তো নমস্কার বন্ধুরা, Ritam podcast এর আরেকটা নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের সাথে একটা অলৌকিক ঘটনা শেয়ার করতে চলেছি আমি। তো কানে হেডফোনটা অবশ্যই পরে নিও, আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে ফলো করে নিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। চলো গল্পটা শুরু করি। তো গল্পটা আমাকে লিখে পাঠিয়েছে সৌরভ দাস ফুলিয়া থেকে। দাদা যেভাবে গল্পটা লিখে পাঠিয়েছে তোমাদের সামনে ঠিক সেইভাবে তুলে ধরার আমি চেষ্টা করছি। রায়পুর গ্রামটি পূর্ব ভারতের একটা ছোট্ট গ্রাম, যেখানে জনসংখ্যা মাত্র কয়েক হাজার। গ্রামটি সবুজ ঘেরা, চারিদিকে ধানের ক্ষেত, নারকেল আর তালগাছের সারি। গ্রামের প্রাণকেন্দ্রে একটা পুরনো মন্দির আছে, যেখানে দেবী ছিন্নমস্তার মন্দির স্থাপিত করা আছে। গ্রামবাসীরা প্রতিদিন ভোরে মন্দিরে এসে প্রার্থনা করে, ধূপকাঠি জ্বালায়, ভক্তি নিবেদন করে। গ্রামটির ইতিহাস শত বছর পুরনো। গ্রামটি প্রাচীন ব্যক্তিরা বলেন, রায়পুর গ্রাম একসময় জমিদারদের শাসনে ছিল। সেই সময় গ্রামটি সমৃদ্ধ ছিল। জমিদারদের মহলে বড় বড় উৎসব হতো আর গ্রামের লোকেরা আনন্দে মেতে উঠত। একদিন গ্রামের মানুষজন বিকেলে মিষ্টি আলোয় কাজ শেষ করে বাড়ি ফিরছিল। সব কিছু ছিল শান্ত, হাওয়ায় স্নিগ্ধ স্পর্শ, মাঠের ফসল দুলছিল। হঠাৎ করে আকাশের দিকে একটা অদ্ভুত শব্দ শোনা গেল। গ্রামের মানুষজন অবাক হয়ে আকাশের দিকে তাকালো। তারা দেখলো একটা বিশাল কালো মেঘ ধীরে ধীরে গ্রামের দিকে আসছে। মেঘটা ছিল অস্বাভাবিক কালো, যেন কোনো অশুভ শক্তি এর মধ্যে লুকিয়ে আছে। গ্রামের ছোট বাচ্চারা সেই মেঘ দেখে কৌতূহলী হয়ে গেল, কিন্তু বড়রা বুঝতে পারছিল কিছু অশুভ ঘটতে চলেছে। মেঘটা ধীরে ধীরে গ্রামটির উপরে ছায়া ফেললো, আর সেই সঙ্গে একটা ভয়ানক শীতল বাতাস বইতে শুরু করলো। চারপাশে সব কিছু কেমন স্নিগ্ধ হয়ে গেল, যেন পুরো গ্রামটা সেই মেঘে ঢেকে গেছে। মেঘটা গ্রামের উপরে স্থির হয়ে রইল, আর হঠাৎ করেই গ্রামের একটা গবাদি পশু, একটা গরু মাটিতে লুটিয়ে পড়ল, ছটফট করতে লাগলো। গরুর মালিক হরিলাল দৌড়ে এসে দেখলেন গরুটা মৃত। তিনি ভেবেছিলেন হয়তো গরুটার কোনো অসুখ ভুগছিল, কিন্তু তখনই পাশের একটা ছাগলও মাটিতে লুটিয়ে পড়ে ছটফট করতে করতে মারা গেল। গ্রামের লোকরা দৌড়ে এলো, তারা অবাক হয়ে গেল, একে একে তাদের গবাদি পশুগুলো মারা যাচ্ছে। প্রথমে তারা ভাবলো হয়তো এটা কোনো সাধারণ রোগ। গ্রামের প্রাবীণ লোকেরা বলল, আমরা চিকিৎসক ডেকে আনি, তারা নিশ্চয়ই আমাদের সাহায্য করবে। তৎক্ষণাৎ গ্রাম থেকে কয়েকজন লোক দূরের শহরে গিয়ে একজন বিখ্যাত চিকিৎসককে ডেকে আনলো। চিকিৎসক গ্রামে এসে পশুগুলোকে পরীক্ষা করলেন। তিনি অনেক চেষ্টা করলেন, বিভিন্ন ওষুধ দিলেন, কিন্তু কিছুতেই কাজ হচ্ছে না। প্রতিদিন কোনো না কোনো গরু, ছাগল বা ভেড়া মারা যেতে লাগলো। গ্রামের মানুষজন ক্রমশ হতাশ হয়ে পড়ল।
অন্যদিকে কিছু লোক এটা হয়তো কোনো অভিশাপ হিসেবে নিল, আমাদের তান্ত্রিকের শরণাপন্ন হতে হবে, সবাই মেনে নিল এটা। গ্রামের প্রধান শঙ্করলাল একজন শক্তিশালী তান্ত্রিকের ডাকার ব্যবস্থা করলেন। সেই তান্ত্রিক গ্রামে এসে বিভিন্ন তন্ত্রমন্ত্র শুরু করলেন। তিনি যজ্ঞ করলেন, মন্ত্রপাঠ করলেন, কিন্তু তাতেও কোনো ফল হলো না। গবাদি পশুর মৃত্যু থামলো না। গ্রামের মানুষজনের মধ্যে এক ধরনের ভয় ছড়িয়ে পড়ল। তারা দিনের বেলায় কাজ করতো, কিন্তু সন্ধ্যা নামতেই সবাই নিজের ঘরে ফিরে যেত। গ্রামের রাস্তাগুলো নিস্তব্ধ হয়ে যেতে লাগলো, আর সেই কালো মেঘটা গ্রামের উপরে স্থির হয়ে থাকতো। সবাই জানতো কিছু একটা ভয়ানক ঘটতে যাচ্ছে, কিন্তু কেউ জানতো না কিভাবে এর সমাধান হবে। প্রচণ্ড ভয় মানুষের মনের মধ্যে ছেয়ে গেল। এক রাতে গ্রামের পূজারী গঙ্গা প্রসাদ মন্দিরে এসে প্রার্থনা করছিলেন। তিনি হঠাৎ করেই অনুভব করলেন মন্দিরের ভেতরে একটা অদ্ভুত বাতাস বইছে। তিনি চোখ খুলে দেখলেন দেবী মহামায়ার মূর্তির চোখ থেকে রক্ত ঝরছে। গঙ্গা প্রসাদ আতঙ্কিত হয়ে ভয় পেয়ে চিৎকার করে বাইরে বেরিয়ে এলেন। গ্রামবাসীরা তার চিৎকার শুনে ছুটে এলো। সবাই মিলে মন্দিরে গিয়ে দেখলো সত্যিই দেবীর মূর্তির চোখ থেকে রক্ত ঝরছে। গ্রামবাসীরা হতাশ হয়ে গেল। তারা বুঝতে পারলো এই অভিশাপ দেবীর রাগের ফল। এইভাবে কালো মেঘের আগমনের পর থেকে রায়পুর গ্রামে অশুভ শক্তির ছায়া নেমে এলো। গ্রামের মানুষজন জানতো না কিভাবে তারা এই অভিশাপ থেকে মুক্তি পাবে, আর সেই অজানা আতঙ্ক তাদের জীবনে প্রতিটা মুহূর্ত ছড়িয়ে পড়ল। একদিন বিকেলে মৃদু আলোয় রায়পুর গ্রামের প্রাচীন ব্যক্তিরা রামলাল তার প্রতিদিনের কাজ সেরে বসেছিলেন গ্রামের পুকুরের ধারে। হঠাৎ করেই তার চোখে পড়ল দূর থেকে একটা মেয়ে ধীরে ধীরে গ্রামের দিকে আসছে। মেয়েটির গায়ে ছিল সাদা পোশাক, মাথায় হলুদ রঙের কাপড়ের চাদর। মেয়েটির মুখে ছিল অদ্ভুত এক প্রশান্তি। রামলাল মেয়েটিকে কাছে ডেকে তুললেন। মেয়েটি ধীরে ধীরে এগিয়ে এসে তার সামনে দাঁড়ালেন। মেয়েটিকে রামলাল তার পরিচয় জিজ্ঞেস করলেন। তখন মেয়েটি বলল, আমার নাম পিঙ্কি, আমি একজন দেবী মহামায়ার ভক্ত। আমি স্বপ্নদোষ পেয়েছি, আপনার গ্রামে এসেছি। আপনার গ্রামে কি কোনো বিপদ আবির্ভাব হয়েছে? তখন রামলাল পিঙ্কিকে সমস্ত ঘটনা খুলে বললেন। রামলালের কথা শুনে পিঙ্কি বলল, জানি না আপনাদের বর্তমানে যে বিপদের মধ্যে আছেন সেই সমস্যার সমাধান করতে পারবো কি না, তবে আমি সর্বতোভাবে চেষ্টা করব। যেহেতু দেবী মহামায়া আমাকে স্বপ্নাদেশ দিয়েছেন, সুতরাং তিনি কোনো না পথ দেখাবেনই। এরপর পিঙ্কিকে নিয়ে গ্রামের মাতব্বরদের কাছে নিয়ে গেলেন রামলাল। শঙ্করলাল তখন গ্রামের অন্যান্য প্রবীণদের সঙ্গে মিটিংয়ে ব্যস্ত ছিলেন। রামলাল তখন পিঙ্কিকে সবার সাথে পরিচয় করে দিলেন। শঙ্করলাল তখন উঠে দাঁড়ালেন এবং তাকে সাদর গ্রহণ করলেন। শঙ্করলাল কৃতজ্ঞতা প্রকাশ করলেন, বললেন, আমাদের গ্রামে অনেক বিপদ নেমে এসেছে, আমাদের গবাদি পশু মারা যাচ্ছে, মানুষজন অসুস্থ হয়ে পড়ছে, দেবীর মূর্তির চোখ থেকে রক্ত ঝরছে। আমরা অনেক চেষ্টা করছি কিন্তু কিছুতেই কোনো ফল পাচ্ছি না। আমরা আপনার সাহায্য চাইছি। পিঙ্কি প্রধানের কথা শুনে গভীর মনোযোগ দিলেন। তিনি বললেন, আমি বুঝতে পারছি এই অভিশাপ দূর করতে হবে। দেবীর মহামায়ায় কৃপা ছাড়া আমরা কিছুই করতে পারবো না। আমি এখান থেকে যাব এবং অভিশাপ দূর করার চেষ্টা করব। শঙ্করলাল ও গ্রামের অন্যান্য প্রবীণরা পিঙ্কির সাহসিকতায় ও দৃঢ়তা দেখে অভিভূত হলেন। পিঙ্কির আগমনে গ্রামের মানুষের মধ্যে একটা আশার আলো জ্বলে উঠল। সবাই জানতো পিঙ্কি দেবীর আশীর্বাদক এবং তার শক্তিতে গ্রামটি মুক্তি পেতে পারে। পিঙ্কি গ্রামের প্রবীণ ব্যক্তি রামলালের কাছে এলেন। রামলালের বয়স অনেক হলেও তার চোখে চোখে মুখে অভিজ্ঞতার ছাপ। তিনি পিঙ্কিকে দেখে একটু অবাক হলেন, কিন্তু সঙ্গে সঙ্গে অনুভব করলেন যে এই মেয়েটির মধ্যে কিছু আলাদা শক্তি রয়েছে। রামলাল পিঙ্কিকে বসতে বললেন। পিঙ্কি বিনয়ের সঙ্গে বসে তাকে সব কিছু খুলে বলার অনুরোধ করলেন।
Please like and subscribe Horror in Channel.
রামলাল একটা গভীর শ্বাস নিয়ে বলতে শুরু করলেন, শত বছর আগে আমাদের গ্রাম ছিল শান্তি ও সমৃদ্ধিপূর্ণ। আমাদের গ্রামের জমিদার ছিলেন রঘুনাথ বাবু। তিনি ছিলেন খুবই দয়ালু ও ধর্মপ্রাণ ব্যক্তি। কিন্তু তার একমাত্র ছেলে বীরেন্দ্র ছিলেন উল্টো। বীরেন্দ্র ছিল অন্তত দুষ্টু প্রকৃতির এবং সবসময় কোনো না কোনো অশান্তির সৃষ্টি করত। তিনি কিছুক্ষণ থেমে পিঙ্কির দিকে তাকালেন, যিনি গ্রামের মনোযোগ শুনছিলেন। তারপর আবার বলতে শুরু করলেন, একদিন বীরেন্দ্র মদ্যপান অবস্থায় গ্রামের দেবী ছিন্নমস্তার মন্দিরে ঢুকে পড়লেন। সে দেবীর মূর্তি নিয়ে হাসি তামাশা করতে শুরু করলো এবং মূর্তির উপর আঘাত করলো। গ্রামবাসীরা তখন তাকে থামানোর চেষ্টা করলো, কিন্তু বীরেন্দ্র তাতে কথায় কান না দিয়ে সে দেবীর মূর্তি ভাঙার চেষ্টা করলো এবং শেষে মূর্তির একটা হাত ভেঙে যায়। সেই মুহূর্তে পুরো মন্দির পরিবেশ বদলে গেল। হঠাৎ করে এই মন্দিরের ভিতরে একটা ঠান্ডা বাতাস বইতে শুরু করলো, যা ছিল খুব অস্বাভাবিক। বাতাসটা এতটাই ঠান্ডা ছিল যে গ্রামবাসীদের শরীর শিরশির করতে লাগলো। মন্দিরের ভেতরে প্রদীপগুলো হঠাৎ নিভে গেল। আশেপাশে সব কিছু কেমন অন্ধকার ডুবে গেল। গ্রামের প্রবীণ পুরোহিত গঙ্গা প্রসাদ চিৎকার করে উঠলেন, বীরেন্দ্র থামো, দেবীকে রাগিও না।
কিন্তু বীরেন্দ্র হেসে উঠল এবং আরও বেশি আঘাত করতে লাগলো। ঠিক তখনই মন্দিরের মাঝে কেঁপে উঠল। মন্দিরের মূর্তির চোখ থেকে রক্তের ফোঁটা গড়িয়ে পড়ল। সবাই হতভম্ব হয়ে গেল। বীরেন্দ্রর শরীর কাঁপতে শুরু করলো এবং তার চোখগুলো বড় বড় হয়ে গেল। সে হঠাৎ করে মাটিতে লুটিয়ে পড়লো এবং তার মুখ থেকে ফেনা বেরাতে লাগলো। গ্রামবাসীরা আতঙ্কে চিৎকার করে মন্দিরের বাইরে দৌড়ে পালালো। গঙ্গাপ্রসাদ মূর্তির সামনে পড়ে গিয়ে দেবীর কাছে ক্ষমা প্রার্থনা করতে লাগলেন, কিন্তু কিছুই কাজে এলো না। বীরেন্দ্র তখন মারা গেল, তার শরীর নিস্তেজ হয়ে গেল। এই ঘটনার পর থেকে গ্রামের অদ্ভুত এবং ভয়ঙ্কর ঘটনা ঘটতে লাগলো। গবাদি পশুগুলোকে একে একে মারা যেতে শুরু করলো। রাতে গ্রামবাসী অদ্ভুত শব্দ শুনতে পেত, যেন কেউ মন্দিরের চারপাশে ঘুরে বেড়াচ্ছে। অনেকেই বলতো তারা রাতে বীরেন্দ্রের আত্মাকে মন্দিরের সামনে দেখেছে, সে এখনও সেখানে হাঁটছে। একের পর এক গ্রামবাসী অসুস্থ হয়ে পড়ল। কেউ কেউ হঠাৎ করে নিখোঁজ হয়ে যেত। তাদের মৃতদেহ গ্রামের চারপাশে ছড়িয়ে পড়তো। সবাই ভয়ে আতঙ্কিত হয়ে পড়ল। গ্রামের মধ্যে একটা অভিশপ্ত পরিবেশ ছড়িয়ে পড়ল। কেউ ঘর থেকে বেরাতে একদম সাহস পেত না। একদিন মন্দিরের সামনে একটা বাচ্চা ছেলে খেলা করছিল। হঠাৎ করেই সে মন্দিরের ভেতর থেকে একটা কণ্ঠ শুনতে পেল, যা তাকে মন্দিরের ভেতরে ডাকছিল, আয় আয়। বাচ্চাটি ভিতরে ঢুকে গেল এবং এরপর তার আর কোনো সন্ধান পাওয়া গেল না। তার মা বাবা কাঁদতে কাঁদতে মন্দিরের চারিপাশে খুঁজতে লাগলো, কিন্তু ছেলেটা কোনো চিহ্নই পাওয়া গেল না। এইভাবে গ্রামের মানুষজন ক্রমশ ভয় আতঙ্কের মধ্যে বাস করতে লাগলো। তারা জানতো না কিভাবে অভিশাপ থেকে মুক্তি পাবো। জমিদার অনেক চেষ্টা করেও কোনো সমাধান খুঁজে পাননি। প্রতিদিন কোনো না কোনো অশুভ ঘটনা ঘটত। এই অভিশাপ যেন গ্রামবাসীদের জীবনে প্রতিটা মুহূর্তে ছায়া হয়ে গেল। এরপর আকাঙ্ক্ষা গ্রামে এক সাধুর আবির্ভাব হলো। তিনি গ্রামের প্রবেশ করা মাত্রই গ্রামের যে বিপদ সেটা বুঝতে পেরেছিলেন। গ্রামবাসী এবং জমিদারদের সাথে কথা বলেছিল, এই বিপদ থেকে আমি পুরোপুরি উদ্ধার করতে পারবো, তবে সাময়িক একটা সমাধান করে দিতে পারি, তবে কিছু বছর পর এই সমস্যা আবার শুরু হবে। তখন সবাই সিদ্ধান্ত নিয়ে জানালো, আপনি সাময়িক সমস্যা মোকাবিলা আপাতত করে দেন, পরেরটা পরে দেখা যাবে। সেই মতো তিনি যজ্ঞ করে তখনকার মতো সমস্যা মিটিয়ে দিয়ে গেছিল। পিঙ্কি রামলালের কথা শুনে গভীর চিন্তায় মগ্ন হলেন। তিনি বুঝতে পারলেন এই অভিশাপ দূর করতে হলে তাকে দেবী ছিন্নমস্তার সন্তুষ্ট করতে হবে এবং গ্রামবাসীদের সাথে একত্র হয়ে প্রার্থনা করতে হবে। তিনি বললেন, আমি একটা বিশেষ যজ্ঞের আয়োজন করব যা দেবীর ক্রোধ কমিয়ে দিতে সাহায্য করবে। আমাদের সবাইকে একসঙ্গে প্রার্থনা করতে হবে এবং দেবীর কৃপা পেতে হবে। পিঙ্কি গ্রামের প্রধান শঙ্করলাল ও অন্যান্য প্রবীণদের সঙ্গে মন্দিরে গিয়ে দেবী ছিন্নমস্তার মূর্তির সামনে দাঁড়ালেন। মন্দিরের ভিতরে ঢোকার পর পিঙ্কি দেবীর মূর্তি সামনে নতুজানু হয়ে প্রার্থনা করলেন। গ্রামের মানুষজনও তাকে অনুসরণ করে প্রার্থনায় যোগ দিলেন। পিঙ্কি সবাইকে বললেন, আমাদের দেবীর কৃপা পেতে হলে এই যজ্ঞ সম্পূর্ণ করতে হবে, দেবীর রাগ কমাতে হবে এবং শান্ত করতে হবে। শঙ্করলাল ও রামলাল পিঙ্কির কথা শুনে প্রস্তুতি নিয়ে শুরু করলেন। গ্রামের সকল মানুষ মিলে যজ্ঞের আয়োজন করতে লাগলেন। মন্দিরের চারপাশই পরিষ্কার হয়ে গেল, যজ্ঞের উপকরণ সংগ্রহ করা হলো এবং বিশেষ মন্ত্রচর্চার জন্য একটা নির্দিষ্ট স্থান নির্বাচন করা হলো। পিঙ্কি গ্রামের মানুষের সাহায্যে যজ্ঞের সমস্ত উপকরণ প্রস্তুত করলেন। তিনি একটা বিশাল অগ্নিকুণ্ড নির্মাণ করলেন। আগুনের তাপ চারিদিকে ছড়িয়ে যাচ্ছে, যেখানে যজ্ঞের আগুন জ্বালানো হবে, এবং চারপাশে পবিত্র জল ছিটানো হলো যাতে যজ্ঞস্থল শুদ্ধ হয়। গ্রামের প্রধান শঙ্করলাল, রামলাল এবং পিঙ্কি মিলে যজ্ঞের দিন নির্ধারণ করলেন। সেই দিন গ্রামে প্রতিটি মানুষ যজ্ঞে অংশ নিতে মন্দিরে জড়ো হলেন। মন্দিরের চারপাশে সুন্দরভাবে সাজানো হলো এবং শুদ্ধিকরণের জন্য পবিত্র জল ছেটানো হলো। চারিদিকে ধূপের গন্ধ ছড়িয়ে পড়লো, যা মন্দিরে এক পবিত্র ও শান্তিপূর্ণ পরিবেশ পূর্ণত করলো। গ্রামের মানুষজন সাদা পোশাক পরে যজ্ঞে অংশগ্রহণ করলেন, যেন দেবীর সামনে নিজেদের শ্রদ্ধা এবং নিষ্পাপ হিসাবে উপস্থাপন করতে পারে। পিঙ্কি নিজে যজ্ঞের জন্য বিশেষভাবে প্রস্তুতি নিলেন। পিঙ্কি প্রথমে তার মা দেবী ময়ামায়াকে স্মরণ করলেন। তারপর তিনি মন্দিরের সামনে একটা আসনে বসে পবিত্র তন্ত্রমন্ত্র পাঠ শুরু করলেন। তার সামনে ছিল একটি বৃহৎ অগ্নিকুণ্ড, যেখানে যজ্ঞের আগুন জ্বলছিল। তাপ চারিদিকে ছড়িয়ে পড়ছে আগুনের। পিঙ্কি তার মন্ত্রচর্চারে মনোযোগ কেন্দ্রীভূত করলেন এবং দেবী ছিন্নমস্তার মূর্তির দিকে তাকিয়ে প্রার্থনা শুরু করলেন। চারপাশে গ্রামবাসীরা নীরবে বসে বসে তাকে অনুসরণ করলেন। তাদের হৃদয় ও মন দেবীর কাছে নিবেদিত করলেন। হাত জোড় করে গ্রামবাসীরা সবাই দেবীর কাছে প্রার্থনা করলেন। যজ্ঞের শুরুতেই পিঙ্কি একটা পবিত্র শঙ্খধ্বনি বাজালেন, যা সমস্ত গ্রামের মানুষকে একত্রিত করলো। তারপর তিনি যজ্ঞের অগ্নি প্রজ্বলিত করলেন এবং মন্ত্রচর্চা করতে শুরু করলেন। তার উচ্চারণে মন্ত্রের শক্তি প্রতিফলিত হলো এবং যজ্ঞের আগুন ধীরে ধীরে উজ্জ্বল হতে লাগলো। পিঙ্কি দেবীর সামনে বসে বললেন, মা ছিন্নমস্তা, আমরা আপনার কাছে ক্ষমা চাইছি, আমাদের ভুলের জন্য আপনি মুক্তি দেন, আমাদের উপর কৃপা করুন মা। গ্রামের মানুষের মনোযোগ নির্ধত্ত হলো যজ্ঞের দিকে। তারা সবাই পিঙ্কির প্রতিটি কার্যকলাপে গভীর মনোযোগ দিয়ে দেখছিলেন। মন্দিরের চারদিকে পবিত্র ধূপের ধোঁয়া ছড়িয়ে পড়ল আর যজ্ঞের আগুনের শিখা তাদেরকে এক আদিভূত উজ্জ্বলতায় ঘিরে ধরেছিল। পিঙ্কি যজ্ঞের আগের কয়েকবার গভীর শ্বাস নিলেন, নিজের মনকে স্থির ও প্রস্তুত করলেন। পিঙ্কি যজ্ঞের আগুনের সামনে বসে দেবীর উদ্দেশ্যে প্রার্থনা করলেন, মা, মা ছিন্নমস্তা, আমাদের এই পবিত্র যজ্ঞ গ্রহণ করুন এবং আমাদের উপর কৃপা করুন। তিনি বললেন, এই তার কথাগুলো ছিল গভীর, স্নিগ্ধ এবং সারা মন্দির প্রতিধ্বনি ছিল।
যজ্ঞের শুরুর অংশ হিসেবে পিঙ্কি যজ্ঞের আগুনে ঘি ঢাললেন। তিনি যত্ন সহকারে সোনার পাত্র থেকে ঘি তুলে অগ্নিকুণ্ডে ঢাললেন। আগুন আরও উজ্জ্বল হয়ে উঠল আর তার শিখাগুলো আকাশের দিকে উঠে গেল। পিঙ্কি এরপর অন্যান্য পবিত্র উপকরণ অর্ঘ্য হিসেবে নিবেদিত করলো। মধু, দুধ, ফুল, ফল এবং ধরনের বিশেষ একের পর এক আগুনে অগ্ন হিসেবে নিবেদিত হলো। যজ্ঞের মূল অংশ শুরু হলো। পিঙ্কি জানতেন যে দেবী ছিন্নমস্তা সন্তুষ্ট করতে হলে তাকে নিজের রক্ত অগ্র হিসেবে দিতে হবে। তিনি তার ডান হাত একটা ছোট্ট ছুরি তুলে ছুরিটি চকচক করলেন এবং তা দেখে গ্রামের মানুষের হৃদয় কেঁপে উঠল। সবাই নীরবে পিঙ্কির দিকে তাকিয়ে রইল, জানতো যে এই মুহূর্তটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। পিঙ্কি ধীরে ধীরে ছুরিটা তার ডান হাতের তালুতে স্থাপন করলো। তার চোখে কোনো ভয় ছিল না, বরং দৃঢ় সংকল্প দেখা যাচ্ছিল। মা ছিন্নমস্তা, আমার রক্ত আপনার জন্য বলে তিনি ছুরিটি দিয়ে নিজের হাতে একটা কাটা করলেন। রক্ত ফোঁটা ফোঁটা করে তার হাত থেকে বেরিয়ে আসতে লাগলো। তিনি তার হাতে থাকা পবিত্র পাত্রে সেই রক্ত সংগ্রহ করলেন। পিঙ্কি ধীরে ধীরে রক্ত ভরা পাত্রটি যজ্ঞের আগুনের সামনে নিয়ে, আগুন তখন প্রচণ্ড উজ্জ্বল হয়ে জ্বলছিল, যেন দেবী নিজের তাকে দেখছেন। তিনি পাত্রটি উঁচু করে ধরলেন এবং বললেন, মা, এই রক্ত আপনার কাছে নিবেদিত করছেন। একজন ভুলের জন্য আপনি সবাইকে শাস্তি দিচ্ছেন কেন মা? ক্ষমা করুন এবং গ্রামবাসীদের মুক্তি দিন আপনি। এই বলে পিঙ্কি পাত্রের রক্ত যজ্ঞের আগুনে ঢেলে দিল। রক্তের ফোঁটা করে আগুনে পড়তে লাগলো এবং আগুনের শিখা হঠাৎ করে আরও উজ্জ্বল হয়ে গেল, আরও বেড়ে গেল আগুনের তাপ। আগুনের শিখা আকাশের দিকে উঠে গিয়ে মন্দিরের ছাদ পর্যন্ত পৌঁছালো। যজ্ঞের আগুন আরও প্রচলিত হওয়ার সাথে সাথে মন্দিরের ভেতরে একটা অদ্ভুত শীতলতা নেমে এলো। পিঙ্কি যখন তন্ত্রমন্ত্র পাঠ করছিল, তখন হঠাৎ করেই মন্দিরে মূর্তির চোখ থেকে রক্ত ঝরতে শুরু করলো। মন্দিরের মেঝে কাঁপতে লাগলো আর একটা ভৃত্যকার ছায়ামূর্তি ধীরে ধীরে আবির্ভাব হলো। ছায়ামূর্তিটা ক্রুদ্ধ দেবীর ছিন্নমস্তার রূপ ধারণ করেছিল। তার চোখে ক্রোধের আগুন এবং হাতে খড়গ। তার মুখ থেকে ভীষণ চিৎকার বেরোচ্ছে, যেন সমগ্র মন্দির কেঁপে উঠছে। তোমরা তোমরা আমার মূর্তি ভেঙেছ, তোমাদের শাস্তি পেতে হবে। দেবীর ছায়া কুরুস্ত স্তরে বাড়ল। তার কণ্ঠস্বর গ্রামবাসীদের হৃদয় ভয়ে কম্পন সৃষ্টি করলো। গ্রামের মানুষজন আতঙ্কে চিৎকার করে উঠল। তারা একের পর এক একে অপরের দিকে তাকিয়ে ভাবলেন, কিভাবে এই ভয়ঙ্কর অভিশাপ থেকে মুক্তি পাওয়া যায়। কিছু মানুষ দৌড়ে মন্দিরের বাইরে যাওয়ার চেষ্টা করলো, কিন্তু পিঙ্কি দেবী থামালেন। কেউ ভয় পাবেন না, আমরা একসাথে থাকলে অভিশাপ দূর করতে পারবো।
ধীরে ধীরে বার্তা এলো। মন্দিরের ভেতরে তার মন্ত্রোচ্চারের সঙ্গে সঙ্গে বাতাসের কম্পিত হতে লাগলো। দেবীর ছায়ামূর্তি পিঙ্কির দিকে তাকিয়ে রইল। তার ক্রোধের আগুন একটু একটু করে কমতে শুরু করলো। পিঙ্কি নিজের রক্ত দিয়ে যজ্ঞ অগ্র দিলেন, যা দেবীকে সন্তুষ্ট করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। মা, আমি আপনার কাছে নিজের রক্ত নিবেদন করেছি, পিঙ্কি বললেন। দয়া করে আমাদের ক্ষমা করুন এবং আমাদের মুক্তি দিন। তিনি নিজের হাতে ছুরি দিয়ে কেটে কিছু রক্ত যজ্ঞের আগুনে ঢাললেন। আগুনের শিখা আরও উজ্জ্বল হয়ে উঠল এবং তার শিখাগুলো আকাশের দিকে উঠে গেল। দেবীর প্রতি পিঙ্কির আকট্ট বিশ্বাস এবং তার বার্তা ও প্রতিশ্রুতি দেবীর আগ্রহ ক্রোধ সামনে আসা ছিল। মন্দিরের সমস্ত মানুষ এখন ধ্বংসপ্রাপ্ত অনুভূতি অভিজ্ঞ করছিলেন। পিঙ্কি এই ভয়ঙ্কর পরিস্থিতিতে তার বিশ্বাস অসপ্রসারী করল। তার বারতা এবং ত্যাগ দেবীর ক্রোধ মিটিয়ে দেবার উদ্দেশ্য স্থির থাকতে সাহায্য করেছিল। এরপর দেবীর ছায়ার ক্রোধ ধীরে ধীরে শান্ত হওয়ার ঘটনাটি মন্দিরের ভেতরে একটা মহৎ পরিবর্তন ঘটনা হিসেবে বিবেচনা করা যেতে পারে। তবে ক্রোধ কমে গিয়ে শান্তির ছাপ ফুটে উঠল এবং তার মুখের শান্তির প্রতিক্রিয়া প্রকাশ পেয়েছিল। মূর্তির চোখ থেকে রক্ত ঝরাও বন্ধ হয়ে গেল এবং দেবীর ছিন্নমস্তার ক্রুদ্ধ ছায়া ধীরে ধীরে মূর্তির দিকে ফিরে গেল। একটি মন্দিরের ভেতরে একটা শান্তিপূর্ণ আবহাওয়া সৃষ্টি করেছিল, যা গ্রামের মানুষদের হৃদয় শান্তি এবং সম্মানের ভাব জাগ্রত করেছিল। এই ছিল আজকের গল্প বন্ধুরা। তো এই গল্পটা ভৌতিক গল্প ছিল না, বাট দাদা আমাকে লিখে পাঠিয়েছিল। দাদা যেভাবে লিখেছে ঠিক সেইভাবে তোমাদের সামনে পুরো শোনালাম। যদি ফেসবুক থেকে শোনো ফলো করে দিও, আর ইউটিউব থেকে শুনলে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের জন্য এইটুকু, আবার নিয়ে আসবো নতুন কোনো গল্প। আজকের জন্য এইটুকু, টাটা।